Dhaka পনেরো আসনে জামায়াতের আমিরকে হারাতে একজোট হয়েছে আওয়ামী লীগ ও বিএনপি। যদি তাই হয়, তাহলে পাল্টে যাবে ঢাকা পনেরো আসনের সকল রাজনৈতিক সমীকরণ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় কিছু ভিন্ন সমীকরণ নিয়ে আলোচনা শুরু হয়েছে। দেশের রাজনৈতিক অঙ্গনে বিস্ময়করভাবে দেখা যাচ্ছে বিশাল পরিবর্তন। একসময়ের পরস্পর বিরোধী অবস্থানে থাকা দেশের দুইটি বড় দল একসঙ্গে হাত মিলিয়েছে এবং নিজেদের মধ্যে একটি কৌশলগত ঐক্য গড়ে তুলেছে। সাম্প্রতিক সময়ে ঢাকা মহানগর, বিশেষ করে রাজধানীর কিছু আসনে এই নতুন সমীকরণ আলোচনার কেন্দ্রে এসেছে। ধারণা করা হচ্ছে, মধ্যবিত্ত ও নগর ভিত্তিক ভোট ব্যাংককে সামনে রেখে এই সমন্বয় গড়ে উঠেছে। দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনের প্রেক্ষাপটে ফিরে তাকালে দেখা যায়, ঢাকায় বিএনপি ও জামায়াতে ইসলামী এক সময় প্রতিদ্বন্দ্বী অবস্থানে ছিল। তবে বর্তমান বাস্তবতায় সবচেয়ে আলোচিত নাম হয়ে উঠেছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি একজন সংগঠক এবং তুলনামূলকভাবে গ্রহণযোগ্য রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে পরিচিত। জামায়াতে ইসলামী সাম্প্রতিক সময়ে একটি সংগঠনমূলক রাজনৈতিক কৌশল গ্রহণ করেছে। বিশেষ করে মধ্যবিত্ত, মসজিদ ভিত্তিক সমাজ, মাদ্রাসা শিক্ষার্থী এবং ধর্মপ্রাণ ভোটারদের সংগঠিত করার মাধ্যমে তারা তাদের ভোট ব্যাংক শক্তিশালী করার চেষ্টা করছে। এই বাস্তবতায় রাজনৈতিক হিসাব পাল্টে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। আর এমন আশঙ্কা থেকে আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই একসঙ্গে কৌশলগত অবস্থান নিচ্ছে বলে মনে করা হচ্ছে। প্রশ্ন উঠেছে, কেন ডক্টর শফিকুর রহমানকে ঠেকাতে আওয়ামী লীগ ও বিএনপি একমত হচ্ছে? এর উত্তর পেতে হলে বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দলের অতীত সম্পর্কের দিকে তাকাতে হবে। বাংলাদেশের সবচেয়ে বড় দুইটি দল আওয়ামী লীগ ও বিএনপি আদর্শ, ক্ষমতা ও রাজনৈতিক দর্শনে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী হলেও বাস্তব রাজনীতিতে কখনো কখনো অভিন্ন প্রতিপক্ষের বিরুদ্ধে কৌশলগত সমঝোতায় পৌঁছেছে তারা। আওয়ামী লীগের দৃষ্টিতে জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের চেতনা, ধর্মনিরপেক্ষতা এবং রাষ্ট্রীয় নীতির প্রশ্নে বিরোধী অবস্থানে। অন্যদিকে বিএনপির কাছে জামায়াত একটি শক্তিশালী ইসলামপন্থী প্রতিদ্বন্দ্বী দল, যারা সরকার বিরোধী ভোট ভাগ করে নিতে সক্ষম। ফলে ঢাকায় জামায়াতে ইসলামী শক্তিশালী হলে উভয় দলই বিপর্যস্ত হওয়ার আশঙ্কা করছে। এই বাস্তবতায় বিএনপির একসময়ের বন্ধু জামায়াত ইসলামকে মোকাবেলা করতে গিয়ে আওয়ামী লীগের সঙ্গে কৌশলগত অবস্থানে যাচ্ছে বিএনপি। সময়ের পরিবর্তনে রাজনৈতিক বাস্তবতাও বদলেছে। বর্তমানে আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই নিজেদের প্রভাব ধরে রাখতে নতুন কৌশল গ্রহণ করেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যদি জামায়াত ইসলামী এই সমীকরণ ভেঙে বিজয়ী হয়, তবে তা হবে একটি বড় রাজনৈতিক বার্তা। আর যদি আওয়ামী লীগ ও বিএনপির সমন্বয় সফল হয়, তবে তা দুই দলের নিজ নিজ আদর্শিক অবস্থানকে আরও শক্ত করতে পারে।
যদিও দীর্ঘমেয়াদে এতে নতুন করে রাজনৈতিক সংকটও তৈরি হতে পারে। সবশেষে বলা যায়, যদি আওয়ামী লীগ ও বিএনপির এই সমন্বয় সফল হয়, তবে জামায়াতের আমিরের আসনে বড় কোনো অঘটন ঘটতেও পারে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।